ये जीवन है, इस जीवन का यही है, यही है, यही है रंग रूप। ये जीवन है, इस जीवन का यही है, यही है, यही है रंग रूप। थोड़े गम।
নমস্কার, আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আমার প্রত্যেক বন্ধুদের, সাবস্ক্রাইবারদের এবং ফলোয়ার্সদের। আজকে একটা নতুন বিষয় নিয়ে একটু কথা বলি, শেয়ার করি, এবং সেটা খুব আনন্দের খবর। আনন্দের খবর মানে বহু বছর পর, বলতে গেলে বেশ কয়েক বছর পর ভারত একটা খেলাতে, এককালে সেই খেলাতে ভারত মানে বিশ্ব চ্যাম্পিয়ন ছিল। আর সেই খেলাতে পরপর ভারত এবং পাকিস্তান ক্রমাগত পেছোতে পেছোতে একদম এমন সারিতে চলে গেল যে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক, এই ব্যাপারে একটা ভালো খবর দিই আপনাদের। 2025 সালে এই 7 তারিখ, এই গত 7 তারিখ যে রবিবার গেল, 7ই সেপ্টেম্বর 2025 সাল, বিহারের রাজগীর, রাজগীর নিয়ে আমি অনেক ভিডিও করেছি নালন্দা বিশ্ববিদ্যালয়কে নিয়ে। রাজগীর খুব ভালো শহর, বর্ধিষ্ণু শহর বিহারের মধ্যে, এবং শুধু বর্ধিষ্ণু শহর নয়, খুব স্বাস্থ্যকর জায়গা এবং খুব ভালো একটা অনেক স্থাপত্য আছে ওখানে। শুধু নালন্দা বিশ্ববিদ্যালয়, পুরনো নালন্দা বিশ্ববিদ্যালয় ছাড়াও একটা নতুন নালন্দা বিশ্ববিদ্যালয় তার প্রতীকী একটা তৈরি করা হয়েছে। আর সেখানে মহাভারতের অনেক ভালো ভালো জায়গা আছে ঘোরার, যেখানে যাই না, এগুলো সত্য কি মিথ্যা মোটামুটি আমি দেখেছি, যেটা দেখে এসেছি, যেটা যে মহাভারতের কর্ণ ওই রথ বসে গিয়েছিল, সে রথের চাকা ওখানে দেখানো আছে আর কি ওই জায়গাটা। যাই হোক, আমি যে বিষয়ে বলছিলাম যে রাজগীরে অ্যাস্ট্রোটার্ফ মাঠে এই গত রবিবার 2025 সাল, মানে গত রবিবার মানে 7th September 2025, Asia cup hockey টুর্নামেন্টে ভারত পাঁচবারের চ্যাম্পিয়ন, একাধবার নয়, পাঁচবারের চ্যাম্পিয়ন, এশিয়ার একদম অন্যতম শক্তিশালী টিম ভারত এবং পাকিস্তান বা অস্ট্রেলিয়ার থাকা সত্ত্বেও এই এই কি বলে দক্ষিণ কোরিয়া হকিতে একটা খুব শক্তিশালী টিম। আর তারপর তো মালয়েশিয়া আছে, এশিয়ার মধ্যে বলছি, জাপান আছে, চীন আছে, মোটামুটি ওরা উঠে এসছে। যাই হোক, আর এরা বরাবরই যে কোনো টুর্নামেন্টে ভারতের একটা গাঁট। পাকিস্তান তো এখন প্রায় হকিতে লুপ্ত প্রায়। তো এইটা একটা সুখবর দিই। খবরটা হচ্ছে যে শুরুতেই আগুন জ্বালাতে হবে। কত গোলে জিতেছে সেটা পরে বলছি, না বলেই দিই। ভারত ফাটিয়ে খেলেছে গ্রুপ লিগে। এই দক্ষিণ কোরিয়ার সাথে ভারত ড্র করেছিল। সেই দক্ষিণ কোরিয়াকে যে এশিয়া কাপ হকিতে এশিয়া কাপ পাঁচবারের চ্যাম্পিয়ন, আর এটা নিয়ে ভারত চারবার। তো যে টিম পাঁচবার একটা এশিয়ার মধ্যে একটা চ্যাম্পিয়নশিপ পায়, সে তো কোনো এলেবেলে টিম নয়। তো সেই টিমকে ভারত গত রবিবার দিন 7 সেপ্টেম্বর 2025 সালে রাজগীরে অ্যাস্ট্রোটার্ফ মাঠে ফাটিয়ে খেলেছে, উড়িয়ে দিয়েছে প্রায়। আর স্কোর লাইন মানে অভাবনীয়, অপ্রত্যাশিত, বিশ্বাস করা যায় না যে ভারতের ছেলেরা এইভাবে হকি খেলতে পারে এরকম দুঃসময়ে। হ্যাঁ পারে, দেখিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়েছে। 4-1, যদিও একটা পেনাল্টি স্ট্রোক ভারত মিস করেছে, পেনাল্টি স্ট্রোক থেকে একটা গোল করা উচিত ছিল। যাই হোক, তাতে কোনো ক্ষতি নেই, হয়তো 4-এর জায়গায় 5 গোল হতো। তা কোচ যে আছে জিম্বাবুয়ের 50 বছর বয়সী যে কোচ, যার আন্ডারে ভারত খেলছে, ক্রেইগ ফুলটন। এই ক্রেইগ ফুলটন দেখে মনে হচ্ছে কোচিংটা ভালো হয়েছে, দিশা দেখাচ্ছে। আর শুধু তাই নয়, এই টুর্নামেন্টে ভারত চ্যাম্পিয়ন হয়ে একদম ডাইরেক্ট কোয়ালিফাই করে গেল ওয়ার্ল্ড কাপ হকি টুর্নামেন্টে। বিশ্বকাপ হকিতে সরাসরি ভারত টিকিট পেয়ে গেল। আর এই ক্রেইগ ফুলটন জিম্বাবুয়ের কোচ কী বলেছেন জানেন? খেলার আগে খেলোয়াড়দের মনে ঢুকিয়ে দিয়েছিল যে শুরুতেই আগুন জ্বালাতে হবে।
একদম পেপটক, ভোকাল টনিক যাকে বলে। এই ভোকাল টনিক আমরা 70 দশকে 80 দশকে আমরা পিকে ব্যানার্জি, প্রদীপ কুমার ব্যানার্জির কোচিংয়ে আমরা এইগুলো শুনতাম। এবং রবিবার এই 7 তারিখ সেপ্টেম্বর মাসের 2025 সালে, মানে এই মাসটা যে চলছে আজকে সোমবার, মানে গতকালের কথা বলছি, এই রবিবার রাতে রাজগীরের স্পোর্টস ইউনিভার্সিটি হকি স্টেডিয়ামে এশিয়া কাপের ফাইনালে দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে নামার আগে হরমনপ্রীত সিং, অভিষেকদের এমনই নির্দেশ দিয়েছিলেন ক্রেগ ফুলটন কোচ, যে শুরুতেই আগুন জ্বালাতে হবে। সত্যি আগুন জ্বালিয়ে দিয়েছে। আগুন জ্বালিয়ে দিয়েছে মানে একদম ফাটাফাটি আগুন জ্বালিয়ে দিয়েছে। ভাবা যায়নি যে এরকম আগুন এই পড়তি সময়ে, খুব দুঃসময়ে হকিতে ভারতের এই খেলা আশা জাগাবে। তারপরে সময় বলবে ওয়ার্ল্ড কাপে কি হয় না হয়। সেখানে অস্ট্রেলিয়া আছে, বেলজিয়াম আছে, অনেক শক্তিধর টিম আছে সেখানে, তাদের সঙ্গে লড়তে হবে। তো মালয়েশিয়া আছে, মালয়েশিয়া এবারও ছিল এশিয়া দেশ হিসেবে। তা দেখুন, কিন্তু জিম্বাবুয়ের এই 50 বছর বয়সী এই কোচ বোধহয় ভাবতেও পারেনি, মানে ভাবতেও পারেননি তিনি যে এই টিম ম্যাচের 30 সেকেন্ডের মধ্যে বিজয় প্রদীপের সলতেটা সত্যি করে আগুন ধরিয়ে দেবে 30 সেকেন্ডের মধ্যে। এটা তো অভাবনীয়। কোনোদিন ভারতে এরকম হকিতে এত খেলা শুরুর একদম, এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড মনে হয় যে হকিতে 30 সেকেন্ডের মধ্যে গোল দেওয়া, অপোনেন্টকে গোল দিয়ে দেওয়া, এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড। এবং এশিয়া কাপে তো বটে, বিশ্ব হকিতেও এই অন্যতম দ্রুত গোলের লিস্টে থেকে যাবে এদিনের সুখজিৎ সিংয়ের 30 সেকেন্ডে করা গোলটা। সত্যি তাই, একদম মণিখচিত হৃদয়ের স্মৃতিতে হকি প্রেমিকদের এবং হকি স্ট্যাটিস্টিকদের খাতাতে লেখা হয়ে থাকবে বিশ্বের সবচেয়ে দ্রুততম গোল সুখজিৎ সিংয়ের। আর দেখুন, সেন্টার হতেই ক্যাপ্টেন হরমনপ্রীত সিং দুর্ধর্ষ খেলেছে পুরো টুর্নামেন্টটা। ক্যাপ্টেনকোচিত মানে অধিনায়কোচিত লিডিং করেছে টিমটাকে। একদম নতুন টিম, ফ্রেশ টিম।
আর এই ক্যাপ্টেন হরমিত সিং কোরিয়ার মানে দক্ষিণ কোরিয়ার বক্সের মধ্যে ফেলে দেন ওই বলটা সেন্টার হতে, আর চলতি বলে রিভার্স শটে গোল সুখজিৎ সিংয়ের। আর এই গোলের পরেই যেন এশিয়ান কাপের গায়ে 2025 সালের উইনার, মানে এশিয়ান কাপের উইনার, এশিয়ান কাপের গায়ে 2025 সালের চ্যাম্পিয়ন হিসেবে ইন্ডিয়ার নামটা খোদাই হয়ে গেল, মানে ভারতের নামটা একদম স্ট্যাম্প পড়ে গেল কাপটার উপরে। ওই একটা গোলেই বোঝা গেল মর্নিং শোজ the day. ওই প্রসঙ্গেই কথাটা বললাম আমি, ওই একটা গোলেই মোটামুটি বোঝা গেল যে ভারত এবার চ্যাম্পিয়ন হচ্ছে, কোনো উপায় নেই, কেউ আটকাতে পারবে না। আর দক্ষিণ কোরিয়াকে 4-1 গোলে হারিয়ে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়ে পরের বছর নেদারল্যান্ডস এবং বেলজিয়ামে দুটো দেশ একসঙ্গে মানে এই বিশ্বকাপ হকিটা প্রতিযোগিতাটা উদ্যোগ নিচ্ছে, তারা উদ্যোক্তা, সেখানে সরাসরি যাওয়া মানে বিশ্বকাপ খেলা, হকি বিশ্বকাপ খেলা সরাসরি ছাড়পত্র ভারত পেয়ে গেল। 8 বছর পরে, এক আধ বছর নয়, 8 ইয়ার্স, 8 বছর পরে ভারত এশিয়া কাপের সেরা হলো। 1917 সালে ঢাকায় মালয়েশিয়াকে হারিয়ে শেষবার এই কাপ এসেছিল ভারতের ঘরে। ভারত পাকিস্তানের মতো হকির দুই সেরা শক্তি, এ তো আমরা জানি, কিংবদন্তি, সেসব খেলোয়াড় তো এখন রিটায়ার করে গেছে। এই শক্তি, এই দুই সেরা শক্তি থাকা সত্ত্বেও কিন্তু এশিয়া কাপের দাপট বরাবর দেখিয়ে গেছে দক্ষিণ কোরিয়া। আর এই দক্ষিণ কোরিয়াকেই 4-1 গোলে হারিয়ে দেওয়াটা এত সহজে, আবার 4-1 গোলের সংখ্যাটাও, পার্থক্যটাও বেশ মানে দৃষ্টিনন্দন আমাদের ভারতবাসীর কাছে, ভাবা যায় না। দক্ষিণ Korea definitely very tough team. আর এই কোরিয়াকে তারা সর্বোচ্চ 5বার চ্যাম্পিয়ন হয়েছিল দক্ষিণ Korea, Asia Cup hockey tournament champion 5বার। ভারত এবং পাকিস্তান তিনবার করে চ্যাম্পিয়ন হয়েছে এশিয়া কাপে, এবার নিয়ে ভারত চারবার হল চ্যাম্পিয়ন। আর সেই কোরিয়াকে হারিয়ে ভারত কাপ দখল নিল চারবার। রাজগীরের সুপার ফোরে কোরিয়াকে হারাতে পারেনি ভারত গ্রুপ লিগে, ম্যাচটা 2-2 হয়েছিল। আর সেই ম্যাচে ভারতকে খুব কষ্টার্জিতভাবে জিততে হয়েছিল, হেরেও যেতে পারত। যেমন ভারত চীনের সঙ্গেও খুব কষ্টার্জিত জয়, জাপানের সঙ্গে খুব কষ্টার্জিত জয় হয়েছিল এই টুর্নামেন্টে গ্রুপ লিগে। তখন এটা সন্দেহ দানা বেঁধেছিল যে কি জানি রে বাবা, ভারত সেমিফাইনাল উঠতে পারবে তো, গ্রুপ ফোরে যেতে পারবে তো। গিয়েছে এবং চ্যাম্পিয়ন হয়ে গেছে। যাবতীয় সংশয় ঝেড়ে ফেলে দিয়ে হারমিত সিংরা। এই টিম যদি এই ফর্ম রাখতে পারে, ডেফিনেটলি বিশ্বকাপে একটা ভালো দুর্দান্ত উজ্জ্বল আশা আমরা ভারতবাসী হিসেবে আশা করতেই পারি। আর আসলে জানেন, এই দক্ষিণ কোরিয়া বরাবরই পথের কাঁটা ভারতের কাছে। এই ম্যাচের আগে 22 বার সাক্ষাৎ হয়েছে ভারত এবং দক্ষিণ কোরিয়া, 10 বার করে জিতেছিল, ড্র হয়েছিল দুটোতে। কোরিয়া কাটা উপড়ে সেই লড়াইয়ে এগিয়ে গেল ভারত 11-10। এটা চিন্তা করুন তো, কোরিয়া, দক্ষিণ কোরিয়া এশিয়ার মধ্যে এককালে ভারতের, এককালে সারা পৃথিবীর সেরা টিম ছিল হকিতে ভারত, বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল বোধহয় 1975 সালে। সেই ভারতের সঙ্গে সমানে সমানে কাঁটে কাঁটে টক্কর দিয়ে গেছে দক্ষিণ কোরিয়া। 10 বার করে ভারত এবং দক্ষিণ কোরিয়া পরস্পর মুখোমুখিতে 10 বার করে জিতেছে, দুবার ড্র হয়েছে। এই পরিসংখ্যানটা মোটেই আমাদের পক্ষে, মানে ভারতের পক্ষে সুখকর নয়। আর এবার জেতার ফলে ভারত 11 বার জিতল দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে 11, মানে ওই রেশিওটা হলো 11-10। যাই হোক, জিতেছে তো, চ্যাম্পিয়ন হয়েছে তো, এসব স্ট্যাটিস্টিক নিয়ে মন দুঃখ করে লাভ নেই। আর টুর্নামেন্টের 7 ম্যাচে এই একটা ম্যাচেই আটকে দিয়েছিল ভারত। সেই আটকে যাওয়ার জন্য এদিন কোরিয়ার বিরুদ্ধে সুদে আসলে মিটিয়ে নিল ভারত। ওই একটা ম্যাচে, টুর্নামেন্টের 7 ম্যাচে ওই একটা ম্যাচে দক্ষিণ কোরিয়ার কাছে আটকে গিয়েছিল ভারত। আর তার বদলাটা, তার যাবতীয় সংশয়টা, দ্বিধা এই ফাইনালে একদম সুদে আসলে মিটিয়ে দিল। ঝেড়ে খেলেছে, এক পেশে খেলেছে। দক্ষিণ কোরিয়ার গোলকিপার অনেক গোল অবশ্য সেভ করেছে।
আর যদিও 30 সেকেন্ডে সুখজিৎ সিংয়ের গোলে ভারত গোলের পরে এই 9 মিনিটে পেনাল্টি স্ট্রোকে গোল করার ব্যর্থ হন যুগরাজ সিং, মানে গোল করতে পারেনি যুগরাজ সিং, পাঞ্জাবের খেলোয়াড়। ঠিক আছে, হতে পারে। বিশ্বকাপ ফুটবলে, বিশ্বকাপের ফুটবলে হোক বা ওয়ার্ল্ড ইউরোপিয়ান কাপ চ্যাম্পিয়নে হোক, উয়েফাতে হোক, এগুলোতে মেসির মতো রোনাল্ডোর মতো প্লেয়ারও পেনাল্টি মিস করে। এক আধবার সময় খারাপ হলে এসব নামি দামি প্লেয়ারদের পেনাল্টি মিস হতে পারে। হয়তো এর বিরুদ্ধে অনেক সময় প্রতিবাদ হয়, প্রতিবাদ দেখায় ফ্যান্সরা, সাপোর্টাররা, সমর্থকরা, হতে পারে। এগুলো যুবরাজ সিংয়ের ক্ষেত্রেও যেটা হয়েছে গতকাল, যাই হোক তাতে কোনো ক্ষতি হয়নি, বরং লাভ হয়েছে, হয়তো একটা গোল বেশি হতো আর কি। ঠিক আছে, গান বি গান, जो हो गया हो गया। আর এই যে দক্ষিণ কোরিয়ার যে কিপার ভালো খেলেছে, পেনাল্টি স্ট্রোকটাও তিনি সুন্দরভাবে আটকে দিয়েছিলেন। আরেকটা কথা হচ্ছে যে এরপরে জোড়া গোল দিলপ্রীত সিং 27 মিনিটে করেছে এবং 45 মিনিটে করেছে এই দিলপ্রীত। তারপরে পেনাল্টি কর্নার থেকে 50 মিনিটে চতুর্থ গোল করে অমিত রহিদাস। 51 মিনিটে দক্ষিণ কোরিয়ার সান ড্রাইন ব্যবধানটা কমিয়ে আনে, এক গোল শোধ করে। অবশ্য ততক্ষণে ভারতের ভাগ্যে লেখা হয়ে গেছে যে এশিয়ান কাপ চ্যাম্পিয়ন হকিতে ভারত। এই একটা গোল অবশ্য ব্যবধানটা কমিয়েছে দক্ষিণ কোরিয়া। আর কোচ ক্রেগ ফুলটন জিম্বাবুয়ের, তিনি বলেছেন আমি এই টিমটা গড়ছি আগামী দিনের কথা ভেবে। ভালো কোচ, নো ডাউট, খুব ভালো কোচ, কুশলী কোচ, এবং তিনি যে টিমটা বেছেছেন একদম ফ্রেশ টিম, ফিট টিম, কোনো ফিটনেসের কোনো গলতি নেই। আর কি হলো, এই ফুলটন, ক্রেগ ফুলটন জিম্বাবুয়ের কোচ বলছেন যে এই যারা পরের বছর বিশ্বকাপে খেলার পাশাপাশি এশিয়ান গেমসের সোনা জিতে 2028 সালে অলিম্পিক্সের খেলার যোগ্যতা অর্জন করতে পারবে বা করবে। এটা ক্রেগ ফুলটন তার এতটা আত্মবিশ্বাস, কুশলী কোচ, ডেফিনেটলি কুশলী কোচ, এশিয়ান কাপের খেলাতে দেখিয়ে দিয়েছে যে একটা প্লেয়ার কিন্তু ভারতের ফিটনেসলেস, ফিটনেসের কোনো ঘাটতি নেই, একদম তরতাজা টিমকে তিনি সেইভাবেই কোচিং করিয়ে একদম ফ্রেশ টিম নিয়ে তিনি খেলেছেন আর দেখিয়ে দিয়েছেন নতুন মুখদের যে হ্যাঁ, ভারত পারে। তিনি বলেছেন যে টিমটা আমি গড়ছি একদম ভবিষ্যতের দিকে তাকিয়ে, যাতে পরবর্তীকালে অলিম্পিক্সে যেন ভারত ভালো রেজাল্ট করতে পারে, বিশ্বকাপেও যেন ভারত একটা জায়গায় পৌঁছে দেশকে গৌরব করতে পারে, মানে বিশ্বকাপ চ্যাম্পিয়ন যেন হতে পারে, অলিম্পিক্সে সোনা যেন ভারত হতে জিততে পারে, সেসব স্বর্ণযুগ যেন আবার ফিরে আসে, সেটা কোচ ক্রেগ ফুলটনের কথাতে আর আত্মবিশ্বাসে বারবার স্পার্কলিং হচ্ছিল, ছিটকে ছিটকে বেরোচ্ছিল কথাগুলো। ভালো লাগছে শুনতে, একজন কোচের এত বড় আত্মবিশ্বাস এইভাবে বলাটা প্রেসের সামনে, ড্রেসিং রুমে নয়, ওপেন তিনি এটা তার মতবাদটা তিনি বলেছেন ভারত এশিয়া কাপ চ্যাম্পিয়ন হওয়ার পর, খেলার পরে। আর আরেকটা কথা হচ্ছে যে দেখুন, তিনি আবার এটাও যোগ করেছেন যে এশিয়া কাপের সেরা হয়ে ছেলেরা প্রমাণ করেছে যে ভারতের হকি টিমটা ঠিক পথে চলছে। এই খবরটা একটু খুশির খবর, তো এই খবরটা তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। দুঃখ বেদনা তো আপনারাই থাকেন পাশে, আর আপনাদের সঙ্গে শেয়ার না করলে ভাবলাম যে জিনিসটা একটু বাদ পড়ে যাবে, তাই একটু শেয়ার করে নিলাম। আনন্দের খবর, অনেকদিন পর, প্রায় 8 বছর পর, সেই 2017 সালে ভারত চ্যাম্পিয়ন হয়েছিল ঢাকাতে মালয়েশিয়াকে হারিয়ে। এবার রাজগীরে ওই ইউনিভার্সিটির হকি মাঠে, অ্যাস্ট্রোটার্ফ হকি মাঠে ভারত আবার দক্ষিণ কোরিয়াকে 4-1 হারিয়ে চ্যাম্পিয়ন হল। জয় ভারত, জয় ইন্ডিয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।